Hello everyone, welcome back to my channel. আজকে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ ঘুগনি রেসিপি শেয়ার করতে চলেছি, তাহলে দেরি না করে চটজলদি শুরু করা যাক। প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লবণ, লঙ্কা গুঁড়ো হাফ টেবিল স্পুন, সম পরিমাণ হলুদও এখানে ব্যবহার করলাম কালারের জন্য। এক কাপ মটর দু থেকে তিন ঘন্টার জন্য ভিজতে দেওয়া ছিল। এরপরে দুটো হুইসেল আমরা দিয়ে নেব। এক্ষেত্রে প্রথম হুইসেলের পরে চেক করে নেব, তারপরে আমরা সেকেন্ড হুইসেলটা দেব, কারণ মটর অনেক সময় পুরনো বা নতুন হয়, যে কারণে বয়েলের টাইমটা অনেক সময় চেঞ্জ হয়। দেখতেই পাওয়া যাচ্ছে সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। এভাবে প্রেস করলে মাঝ বরাবর ফেটে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে এটা সেদ্ধ হয়েছে। ফ্রাইং প্যানের মধ্যে অ্যাড করে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ, সামান্য দারচিনির স্টিক। এগুলোকে হালকা হাতে একটু নাড়িয়ে নেব। অ্যাড করছি ছোট এলাচ আর লবঙ্গ। লবঙ্গ আর ছোট এলাচটা শুকনো লঙ্কা তেজপাতার তুলনায় তাড়াতাড়ি হয়ে যায়, তাই নেক্সট ধাপে আমরা এটা ব্যবহার করব। টু টেবিল স্পুন গোটা ধনে ব্যবহার করতে হবে। দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গোটা জিরে, মৌরি ওয়ান টেবিল স্পুন। এই ড্রাই রোস্ট করা পাউডারটাই আমরা ঘুগনির মধ্যে ব্যবহার করব নামানোর আগে। এবারে এটা ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। ফ্রাইং প্যানের মধ্যে অ্যাড করব সর্ষের তেল টু থেকে থ্রি টেবিল স্পুনের কাছাকাছি। আবার ফোড়নের জন্য ব্যবহার করব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, ছোট্ট একটু দারচিনির স্টিক, ছোট আর বড় এলাচ এক থেকে দুটো, ওয়ান টিস্পুন গোটা জিরেও এখানে ঢেলে দিলাম। গোটা মশলাগুলো থেকে ফোড়নের গন্ধ ছেড়ে দিলে ব্যবহার করব মাঝারি সাইজের পেস্ট করে রাখা দুটো টমেটো। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমরা দু থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। অ্যাড করছি হাফ টেবিল স্পুন লবণ। মটরের থেকে বেশ খানিকটা মটর নিয়ে এভাবে স্ম্যাশ করে টু টেবিল স্পুন এখানে মিশিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না, এই পেস্ট করা মটরটাই আমাদের থিকনেসের কাজে দেবে এবং ঘুগনিটা অনেকটাই ঠিক হয়ে আসবে। কেটে রাখা একটা বড় সাইজের আলু এখানে ব্যবহার করছি, চাইলে ভেজে ব্যবহার করতে পারো, আদারওয়াইজ না পছন্দ হলে স্কিপ করতে পারো। আবার বেশ খানিকক্ষণ যতক্ষণ না মশলাটা ভালো করে কষানো হয় করে ঢাকা দিয়ে কষিয়ে নেব।
কাঁচা লঙ্কা ব্যবহার করলাম দু থেকে তিনটে, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো অ্যাড করলাম ওয়ান টেবিল স্পুন। মশলার সাথে এগুলো ভালো করে নাড়িয়ে নেব কয়েক সেকেন্ডের জন্য। জল ঝরিয়ে নেওয়া মটর এখানে ঢেলে দিলাম। তবে মটরের জলটা আমরা ফেলবো না, পরে আমরা ব্যবহার করব। মটরের সাথে মশলাটা দিয়ে আবার খানিকক্ষণ আমরা কষিয়ে নেব। এই জন্য প্রথমেই খেয়াল রাখবো যাতে মটরটা ওভার বয়েলিং না হয়ে যায়, তাহলে এটা গলে যাবে এবং একদমই এরপরে রান্না করা যাবে না। সুন্দর একটা গন্ধ অটোমেটিক ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মটরের সেদ্ধ করা জলটা আমরা পরিমাণ মতো ঢেলে দেবো। আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ এবারে আমরা ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যখন এভাবে ফুটে যাবে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুনের কাছাকাছি আদার জল। আদাটা পেস্ট করে জল দিয়ে এখানে ছেঁকে নিয়েছিলাম। আবার ভালো করে ফুটিয়ে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। নামানোর আগে চেক করে নিতে হবে আলুটা ঠিক করে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পারছো একদম সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমরা চলে যাব পরবর্তী প্রসেসে। ড্রাই রোস্ট করে নেওয়া গুঁড়ো মশলাটা এখানে টু টেবিল স্পুন দিয়ে দিলাম। ভালো করে ঘুগনির সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে নামানোর আগে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হাফ টিস্পুনের কাছাকাছি চিনি, কারণ নিরামিষ ঘুগনিতে এই চিনি ব্যবহার করলে টেস্টটা আরও ইনহ্যান্স হয়। নিরামিষ ঘুগনি আমাদের একদম রেডি। সার্ভ করে দেব লুচি, পরোটা বা রুটির সাথে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ভিডিও। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Till then, tata.